আপনাদের দেখাবো যে লাউ গাছে আপনি প্রথমবার যখন কাটিং শেষ হবে লাউ, তারপর আবার দ্বিতীয় ধরায় সেম প্রথমবারের মতন আপনি কি কি সার কি কি ভিটামিন দিলে আবার প্রথমবারের মতন ফুলে ফলে আপনার মাছা ভরবে এবং লাউ গাছগুলি একেবারে কচি হবে। তো আমরা অনেক সময় দেখা যায় যে লাউ গাছের যে মাচা আছে, মাচার মধ্যে কিন্তু প্রচুর পাতা যখন হয়ে যায় লাউ গাছের, তখন কিন্তু এই বয়স্ক পাতাগুলি ছিঁড়ে দিতে হয়। ছিঁড়ে যখন দিবেন তখন হচ্ছে কি আপনার লাউ গাছের যে শাখাগুলি থাকে সেগুলা সুন্দর করে মাচাটা ভরতে পারে, আলো বাতাস পায় এবং প্রচুর লাউ ধরে। তো এখন আলোচনা করব যে লাউ গাছে আমরা কি কি সার এবং ভিটামিন দিব আজকে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি মাত্র এই 1 কেজি ইউরিয়া সার নিয়েছি এবং 1.5 কেজি পটাশ সার। ইউরিয়া এবং পটাশ সার তেমন একটু প্রয়োজন হয় না গাছে লাউ ধরা অবস্থায়, তারপর অল্প কিছু দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে 7 কেজি ডিএপি সার নিয়েছি। তারপর হচ্ছে আপনার এখানে জিপ সার নিয়েছি 3 কেজি, খৈল নিয়েছি সরিষার খৈল 5 কেজি। তারপর হচ্ছে আপনার এখানে ভিটামিন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভিটামিন বোরফা, এটার নাম হচ্ছে বোরফা, ইন্তেফা কোম্পানি। তো এটা মূলত আপনার লাউ গাছের, আপনার দিলে লাউ গাছটা পরিপুষ্ট এবং সুন্দর হয়, কচি হয় লাউ গাছের শাখা প্রশাখাগুলি, এবং মাটির মধ্যে বিভিন্ন ধরনের ভিটামিন ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ভিটামিনটা দিলে ভালো কাজ করে। তারপর হচ্ছে আপনার আরেকটা ভিটামিন, যেটার নাম হচ্ছে এক্সাল। তো এই ভিটামিনটার কাজ কি? এই ভিটামিনটা মূলত গাছের যদি বৃদ্ধ হয়ে যায় বা গাছ দ্রুত বৃদ্ধি হয় না, ফুল এবং ফল কম, তারপর হচ্ছে লাউ যখন ধরে আঁকা বাঁকা হয়, তো সেক্ষেত্রে এই সমস্যাগুলি সমাধান করবে এই এক্সাল ভিটামিনটা। তো মূলত তারপর হচ্ছে আর একটা দানাদার বিষ দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই দানাদার বিষটার মূলত কাজ হচ্ছে আপনার মাটির নিচে বিভিন্ন ধরনের পোকামাকড়, তারপর হচ্ছে আপনার মাটির নিচে দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের যে ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে মাটির নিচে যে কেঁচু থাকে সেই কেঁচুগুলি আপনার লাউ গাছের বা বিভিন্ন ধরনের সবজি গাছের আপনার গোড়াগুলি বা জটগুলি পেঁচিয়ে গাছের গোড়ায় ক্ষত সৃষ্টি করে। সেক্ষেত্রে তার ফলে আপনার দেখা যায় যে গাছের গোড়ায় পচন হয় এবং গাছের যেই আপনার ভিটামিনগুলি মাটি থেকে শোষণ করে সেগুলি কিন্তু কেঁচু খেয়ে ফেলে। তো মূলত আপনার সেই সমস্যাগুলি সমাধান করবে এই জহর, এই দানাদার বিষটা। তো এটা মূলত আপনার এই সারের সাথে দিলে আপনার গাছগুলি সুন্দর থাকবে, ফলও বেশি হবে। তো প্রিয় দর্শক, এই গেল আজকে এই ভিটামিন এবং এই সারগুলি, এগুলো আমরা দিব। তারপরে যে এখানে একটা নতুন প্রজেক্ট, এইটা মাচা এখনো ছাড়া উঠাই নাই। তো এই আজকে সার দিব শুধু আপনার এই যে পুরাতন, মানে একবার ফলন হয়েছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আবার আশা করি দ্বিতীয়বারই আবার এই প্রথমবারের মতন লাউ ধরবে, সেই আশা রাখি। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।